দুর্গাপুরের সাতাশ নম্বর ওয়ার্ডের নিউ স্টেট ডায়েরিতে আক্রান্ত বিজেপি নেত্রী ঝুমা চক্রবর্তী নামের ওই বিজেপি নেত্রী দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় মঙ্গলবার আনুমানিক দুপুর বারোটায়। অভিযোগ, স্রেফ বিজেপি করার অপরাধেই তাকে মারধর শুধু নয়, অপহরণের চেষ্টাও করা হয়। ভাঙচুর করা হয় ওই মহিলা বিজেপি নেত্রীর বাড়ির জিনিসপত্র। গোটা ঘটনার জেরে উত্তেজনা দুর্গাপুরে। অভিযোগের কাঠগড়ায় স্থানীয় তৃণমূল কর্মীদের একাংশ। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের। বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। বুধবার আনুমানিক সকাল দশটা পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন বিজেপি নেত্রী ঝুমা চক্রবর্তী।
তিন চারজন ছেলে বাইরের মধ্যে আর দুইজন ওদের মেয়ে ছেলে, মানে টিএমসিরই মেয়ে, ওদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমার গেটটা আসলে ঠেসানোই ছিল, লক করা ছিল না। আসলে মেয়ে স্কুলে গেছিলো আর আমার হাজব্যান্ডও কাজের সূত্রে বাইরে মানে গেছিলো, কাজে একটু বেরিয়েছিল।
নিয়ে মারধর করেছে।
হ্যাঁ, দিয়ে এসে মেয়ে দুটোকে ঢুকিয়ে দিয়েছে, ওরা বাইরে আছে। মেয়ে দুটো ঢুকে আমাকে মানে জামা ছিঁড়ে সব সমস্ত ছিঁড়ে দেয়। তারপর আমাকে রডে করে করে দুটো মেয়ে মিলে মারে, একজন আমাকে পিছন ফিরে।
এরা কি পার্টি করে?
হ্যাঁ, এরা টিএমসি করে।
কি রাগ কেন আপনার উপর?
রাগ একটাই, আমি যেহেতু বিজেপি করি, আমি এখানে আগে শক্তি কেন্দ্রের প্রাক্তন ইনচ মানে ইনচার্জ ছিলাম শক্তি কেন্দ্রের, তারপরে এখন আমি এখন কার্যকর্তা, একজন সক্রিয় কার্যকর্তা ঝুমা চক্রবর্তী।
আর এখন কি নাম আপনার?
আমাকে হ্যাঁ হ্যাঁ, ওরা তৃণমূলে যাওয়ার জন্য চাপ দিত আর আমাকে প্রচণ্ড রডে করে সমস্ত আমার।
তৃণমূলে যাওয়ার জন্য চাপ দিত নাকি?
দেখালেন কি কারণে?
গতকাল ঠিক এমনি সময়ে তৃণমূলের কিছু দুষ্কৃতী, মহিলা এবং পুরুষ দুষ্কৃতী, যারা আমাদের পুরনো বিজেপি কার্যকর্তা, মহিলা কার্যকর্তা, তার বাড়িতে ঢুকে তাকে মারধর করে তার প্রাইভেট পার্টে আঘাত করেছে এবং তাকে হসপিটালাইজ হতে হয়। আমরা কালকে রাত্রিবেলায় সেখানে দেখতে গেছি এবং আমরা থানায় কমপ্লেনও করেছি কালকে, কিন্তু চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পর পরও আমরা এখনো পুলিশের কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। তাই জন্য আমরা আজকে একটা বিক্ষোভ, থানা বিক্ষোভ করেছি, থানায় ঘেরাও করেছি এবং থানার যিনি আধিকারিক আছেন তাকে আমরা বলে গেলাম যে তার যারা দোষী তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে থানায় বৃহত্তর আন্দোলন করব এবং যারা দোষী আছে তাদেরকে যদি তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা যা মানে আমরা আরও উপর মহলে যেখানে যেখানে জানানোর দরকার সেখানে আমরা জানাবো এবং আমরা আন্দোলনে আছি, থাকবো। আপনারা দেখেছেন যে বর্তমানে মহিলাদের ওপরে কিভাবে নির্যাতিত নির্যাতন হয়েছে। আজকে যেই মহিলাগুলো সেই আমাদের বিজেপি কার্যকর্তার গায়ে হাত দিয়েছে, কয়েকদিন আগেই অভয়া কাণ্ডে তারা ব্যানার ধরে তারা স্লোগান শাউটিং করেছে। আজকে আমাদের বলতে লজ্জা লাগে, এই নাটকটা তারা না করলেই পারতেন। যেখানে নিজের এলাকার মহিলারা সুরক্ষিত নয় সেখানে তিনি নারী সুরক্ষার কথা বলেন কি করে? মুখ্যমন্ত্রীকে আমার ধিক্কার জানাতে ইচ্ছা করছে সেই জন্য। তাই জন্য আমরা বলি ধিক ধিক ধিক্কার, মুখ্যমন্ত্রী তুমি দূর হটো।
আপনার নাম?
মনীষা শিকদার, বর্ধমান সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট, বিজেপি।
বিজেপি।
গতকাল আমাদের বিধাননগরের নিউ ডায়েরি কলোনির পাশে ওদের কলোনিতে আমার বিশেষ ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সোমনাথ চক্রবর্তী এবং তার ওয়াইফ ঝুমা চক্রবর্তী ওখানে থাকে, খুব অ্যাক্টিভলি বিজেপি করে। এই রাগে টিএমসির যে দুষ্কৃতকারী তার বাড়িতে ওরা না থাকাকালীন বাড়িতে চড়াও হয় এবং ওয়াইফের ওপর জামা কাপড় ছিঁড়ে দেয়, না আছড়ে দেয়, হিড়হিড় করে ফ্ল্যাট থেকে বের করে নিয়ে আসে, ঘরের টিভি আসবাবপত্র অনেক কিছু নষ্ট করে ভেঙে দেয়। একটাই কারণ, কেন বিজেপি তোরা করছিস? এই ধরনের আমাদের অ্যাক্টিভ কর্মীর ওপর সারা বাংলাব্যাপী, সারা দুর্গাপুরব্যাপী টিএমসির লোকরা ঝাঁপিয়ে পড়ছে যাতে বিজেপিকে আটকে রাখা যায়। কিন্তু এভাবে বিজেপির কর্মীদের দামানো যাবে না। আমরা ভালো কাজের জন্য, ন্যায়ের জন্য প্রতিবাদ করব, প্রতিবাদ লড়ব। এই ঘটনাটা যে ঘটেছে, ও এখন বিধাননগর হসপিটালে ভর্তি আছে, সিরিয়াসলি ইনজিওর্ড। আমরা এর প্রতিবাদ করছি এবং বাড়ির যত আসবাবপত্র ভাঙা হয়েছে তার ওকে তার যোগ্য পয়সা টিএমসির নেতাদের দিতে হবে। এবং সোনার চেন ছিনিয়ে নেওয়া হয়েছে, ঘরের এলসিডি টিভি ভেঙে দেওয়া হয়েছে। আমরা এটার মধ্যে লিখিত অভিযোগ করেছি, এফআইআর করা হয়েছে এবং আমরা দাবি করছি প্রশাসনের কাছে যেই আইটেমগুলো ভাঙা হয়েছে তার উপযুক্ত পয়সা দিয়ে যেন এটা মিট আপ করা হয়। তীব্র প্রতিবাদ করছি এই ঘটনার জন্য।
আপনার নাম?
অমিতাভ ব্যানার্জি, গুড গভর্নেন্সের ভারতীয় জনতা পার্টি।
গতকাল মুখ্যমন্ত্রী দুর্গাপুরে থাকাকালীন ভারতীয় জন জনতা পার্টির একজন একনিষ্ঠ কার্যকর্তা, মহিলা কার্যকর্তা ঝুমা চক্রবর্তী, সে সাতাশ নম্বর বিধাননগরের বাসিন্দা, তাকে আক্রমণ করা হয়। তৃণমূলে কিছু দুষ্কৃতী তার বাড়িতে গেছিল, তারা বাড়িতে গিয়ে আক্রমণ করে এবং সে আজকে এসডি হসপিটালে দুর্গাপুরে ভর্তি আছে। তাই আমরা দোষীদের গ্রেপ্তারের দাবিতে এখনও দোষীরা, কালকে আমরা অভিযোগ করা সত্ত্বেও এখনও দোষীরা গ্রেপ্তার হয়নি। তাই আমরা দোষীদের গ্রেপ্তারের দাবিতে আজ আমরা এই বৃষ্টির মধ্যে আমরা একত্রিত হয়ে ডেপুটেশন দিলাম, অবিলম্বে দোষীদের যাতে গ্রেপ্তার করা হয়। তাই আমরা এখানে
এই হামলাটা কেন হয়েছে?
এই হামলাটা সে বিজেপি কার্যকর্তা এবং আরজি করে যে ঘটনা হচ্ছে চারিদিকে, সেখানে সে বেরিয়েছিল। এছাড়াও যে হাটকমরে যে আরজি করে প্রতিবাদ একটা মিছিল বেরিয়ে সেখানে বেরিয়েছিল। এছাড়াও বিজেপির একনিষ্ঠভাবে সেখানে কাজ করে, তাই তৃণমূলেরা এইভাবে সাহস পেয়েছে সেখানে আক্রমণ করে যাতে এই ঘটনা দমন হয়ে যায় এবং বিজেপি যাতে না করতে পারে ভয় দেখানো হচ্ছে।
আপনার নাম?
তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলা সহ সভাপতি।